এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
কেন্দ্রীয় সরকার সিএএ আইন চালু করায় রাজ্যের প্রথম এক যুবক আত্মহত্যা করলেন। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত সোনারপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের ভবানীপুর এলাকার বুধবার রাতে। স্থানীয় সূত্রে খবর, দেবাশিস সেনগুপ্ত নামে এক ব্যক্তি তার আধার কার্ড কিছুদিন আগে বাতিল হয়ে যায়। বাতিল হয়ে যাওয়াতে সে মানসিক যন্ত্রণায় ভোগে। যদিও দেবাশিস সেনগুপ্ত থাকতেন তার মামা দিলীপ দে সোনারপুর বাড়িতেই থাকতেন। দিলীপ দে একা বাড়িতে থাকতেন তার ভাগ্নেকে নিয়ে। বুধবার সকালে দিলীপবাবু তার নিজের কাজে যায়। সন্ধ্যাবেলা সে বাড়ি ফেরে এবং দেবাশিসকে অনেক ডাকাডাকি করার পর সে দরজা না খোলায় দিলীপবাবু ঘরের পিছন দিকে আসেন এবং ঘরের পিছন দিকে একটা জানলা দিয়ে দেখে ঘরের ভেতর সিলিং ফ্যানে দেবাশিসের দেহ ঝুলছে। সঙ্গে সঙ্গে স্থানীয় বাসিন্দারা খবর দেয়। স্থানীয় বাসিন্দারা এসে সোনারপুর থানা খবর দিলে সোনারপুর থানা পুলিশ এসে দেবাশিস সেনগুপ্ত দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য নিয়ে যায়। পুলিশ এই অস্বাভাবিক মৃত্যুর জন্য তদন্ত শুরু করেছে। স্থানীয় সূত্রে আরও খবর, দেবাশিসের আধার কার্ড হারিয়ে যাওয়ার পর সে মামাকে এবং মামার স্থানীয় বাসিন্দাদের সঙ্গে এ নিয়ে অনেক আলাপ আলোচনাও করেছিল, কিন্তু তাতে কোনো ফল হয়নি। শেষে সে আত্মহত্যার পথ বেছে নিল। এই এক্সক্লুসিভ ছবিটি দেখছেন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। খবরটি শেয়ার করুন আপনারা। শ্রী হনুমান জন্ম জয়ন্তী উপলক্ষে আগামী 23শে এপ্রিল 2024 মঙ্গলবার ইস্কন মহাপ্রভুদের দ্বারা শ্রীমদ্ ভগবতের অমৃত কথা পূজা, 108 রকম ভোগ নিবেদন এবং বিশাল শান্তিযোগ্য আরতি, সেই সঙ্গে বাবার মহাপ্রসাদ ভোগ বিতরণ অনুষ্ঠান হবে। স্থান বারুইপুর সদাব্রত ঘাট ও কীর্তনখোলা মহাশ্মশানের মধ্যস্থল হনুমান মন্দিরে। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।
আগামী 23শে এপ্রিল মঙ্গলবার হনুমান জন্মজয়ন্তী। এই উপলক্ষে 22শে এপ্রিল ও 23শে এপ্রিল হনুমান মন্দির স্থান সদাব্রত ঘাট ও কীর্তনখোলা মধ্যস্থলে দুদিন বিশাল মেলা। এই মেলা উপলক্ষে আগামী 22শে এপ্রিল সকাল 9টায় 108 কলসি জল দিয়ে প্রভুর মহাস্নান এবং 23শে এপ্রিল ইস্কনের প্রভুর দ্বারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভগবতের অমৃতকথা, 108 ভোগ নিবেদন, সাধুগুরু বৈষ্ণবদের মহাপ্রসাদের ব্যবস্থা এবং ভক্তদের মনস্কামনা ও শান্তিযোগ্য আপনাদের উপস্থিতি ও সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। এবং বিশেষ ঘোষণা, যে সকল শিশুদের জন্মদিন আমাদের হনুমান মন্দিরে নাম নথিভুক্ত করলে প্রত্যেকটা বছর সেই দিনেতে বাচ্চার মঙ্গল কামনায় আমরা পুজো দিয়ে দেবো। তপন সাহা।
আসলে ওর মামা অফিস থেকে আসার পর বেশ কয়েকবার দরজায় ধাক্কা দেয়। ধাক্কা দেওয়ার ফলে ও কোনো উত্তর না পাওয়াতে ওর মামা পেছন থেকে গিয়ে জানলা দিয়ে, আমি ছিলাম ঘরে, তারপর দিলীপবাবুর পাশের বাড়িটা আমার, আমাকেই ডাকে এবং আমার ভাইকে ডাকে।
আচ্ছা আচ্ছা।
ডাকার সাথে সাথে আমরা দৌড়ে এসে দেখলাম, ওই জানলা দিয়ে দেখছি কি, আমি এসে প্রথমে আমিই দেখলাম ওর মামার সাথে ছেলেটার ঝুলন্ত দেহটা। খুবই মর্মান্তিক, এটার জন্য খুবই দুঃখ। পাড়ার মধ্যে এখনও সবাই আমরা শোকাহত। প্রায় সময় আসতো, ওই দিন রাত্রেবেলা এসছে, রাত্রেবেলা মামাকে ওটা বলেছে, এটা মানে তো মামা আমার এটা তো ল্যাপস হয়ে গেছে এবং সিএর ব্যাপারটা, আমি এখন কোথায় যাব কী করব, এরকম একটা কথা আলোচনা চলছিল। পরদিন সকালেও এই আলোচনা করে গেছে। তারপরে যে ও যে এরকম যে সিদ্ধান্ত নেবে সেটা আমরা কল্পনা করতে পারিনি।
ঘটনাটা ঘটেছে অ্যাকচুয়ালি গত পরশু দিনে ওই ছেলেটি আসে, দেবাশিস সেনগুপ্ত ওরফে গোপাল, গোপাল নামে আমরা চিনি আর কি। তো আপনার বৃহস্পতিবার মঙ্গলবার আসে এবং তার মামার বাড়ি দিলীপবাবুর বাড়ি, এটা আমাদের অত্যন্ত পরিচিত মানুষ।
মঙ্গলবার। আচ্ছা।
দিলীপবাবুর বাড়িতে ভাগনা এসছে, সেদিন এখানে ছিলেন, মধ্যে আসছে। এবার ঘটনা কি হয়েছে, সেই দিন রাতে খাওয়া দাওয়া করার পর ঘুমিয়ে পড়ে ওরা। পরের দিন সকালে মামা চলে যায় কাজে, ও বাড়িতে থাকে। মামা কাজ থেকে ফিরে এসে ওকে কোনো সাড়া পাচ্ছে না। তারপর জানালা, পেছনে জানালা দিয়ে যখন খুলে দেখছে, তখন ওর ঝুলন্ত দেহ ঝুলতে দেখা যায়। এখন ব্যাপারটা হলো, ওই ছেলেটি মরে যাওয়ার আগের দিন ও আতঙ্কিত ছিল, সেটা সবাই কম বেশি, মামা শুধু নয়, এলাকার মানুষও খানিকটা ওটা লক্ষ্য করেছে।
ওর মামার সাথেও আলোচনা করেছে,
আতঙ্কিত থাকার কারণ, ওর কিছুদিন আগে আধার কার্ডটা ডিলিট হয়ে যায়, আধার কার্ড বাতিল হয়ে যায়। তারপরে ও ভীষণভাবে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যায় যখন সিএ আইনটা আবার কার্যকর করে।
কি লাগু হওয়ার।
তো সেক্ষেত্রে ছেলেটি এতটাই আতঙ্কিত, এতটাই মানে ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে, ওকে কোনোভাবেই বোঝানো যাচ্ছিল না, যেটা বাড়ির লোকের মতামত এবং আমরাও যেটুকু দেখলাম। পরবর্তীকালে সে ছেলেটি হঠাৎ ওই বিষাদগ্রস্ত, অবসাদগ্রস্ত হয়ে ও সুইসাইডের পথ বেছে নেয়। এটা তো দেখছেন, এই যে কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদীর মুখোশের আড়ালে যে কদর্য রূপ, এটা গোটা দেশবাসীর কাছে পরিষ্কার হয়ে গেল। সাধারণ মানুষের এভাবে মর্মান্তিক মৃত্যু, একটা যুবকের এইভাবে মৃত্যু, অল্প বয়সী ছেলে, একদম তরতাজা একটা যুবক, এভাবে তার যে মৃত্যু হয়ে যাবে, এটা তো কল্পনাতীত। এটা সভ্য সমাজে কোনোদিন মেনে নেওয়া যায় না। আমার নাম সুকান্ত মণ্ডল, আমি এই এলাকার পঞ্চায়েত মেম্বার।